আমরা এক ঘন্টা ধরে বসে রয়েছি, এখনো রেজাল্ট দিচ্ছে না।
বেশি কথা বলবো না। আমাদের যে
ওর টোটাল পয়েন্ট হচ্ছে ফাইভ পয়েন্ট জিরো জিরো, মানে জিপিএ ফাইভ পেয়েছে, এ প্লাস পেয়েছে। তো একটা ক্লাসের মধ্যে যদি পাঁচজন ছাত্র এ প্লাস পায়, সবার রুল কিন্তু এক হয় না। এই মিশারির বন্ধুরা, তোমার রেজাল্টে তুমি খুশি? মিশারি খুশি? আসসালামু আলাইকুম, আজকের বিশেষ ভিডিওতে আপনাদের স্বাগত। তো আজকে সকাল সকাল মা ছেলে কোথায় যাচ্ছি দেখতেই তো পাচ্ছেন, ছেলের স্কুল ড্রেস পরা। মিশারি, আজকে তোমার কি আজকে মিশারির বার্ষিক পরীক্ষার রেজাল্ট দিবে।
রেজাল্ট?
তো খুবই ভয়ে আছি। ছেলের পরীক্ষার আগে এবং পরীক্ষা চলাকালীন সময়ে অনেক কষ্ট করেছি, যেমন আমি কষ্ট করেছি তেমন আমার ছেলেটা কষ্ট করেছে। তো আল্লাহ জানে কি রেজাল্ট করেছে, কেমন পরীক্ষা দিয়েছে। ছেলে তো বলেছে যে ভালো পরীক্ষা দিয়েছে। তো যেহেতু পরিশ্রম বেশি করেছি, প্রত্যাশাও বেশি। আমার ইচ্ছা যে আমার ছেলে আজকে অনেক ভালো রেজাল্ট করবে এবং সেই রেজাল্ট শুনে আমি হাসতে হাসতে বাড়িতে আসব। তো আপনারা দোয়া করবেন আমার মনের আশা যেন পূর্ণ হয়, আমার ছেলে যেন আজকে অনেক ভালো ফলাফল করতে পারে। তো কথা বাড়াবো না, চলুন এখন আমাদের সাথে যাওয়া যাক ছেলের স্কুলে। আর এখন সময় হচ্ছে সকাল আটটা, মিশারির পরীক্ষার রেজাল্ট দিবে সকাল দশটায়। তো শীতের সকালে যদিও কুয়াশা নাই, ভালো সুন্দর রোদ উঠেছে। তো সকাল সকাল চলে যাচ্ছি স্কুলে। আমাদের সময় লাগবে এক ঘন্টার মতো, এজন্য আগে ভাগেই রওনা দিয়েছি। বাবা, তোমার কি ভয় করছে আজকে? তো দেখেন এরই মধ্যে কিন্তু অনেক গার্ডিয়ানরা সমবেত হয়ে গেছে, অনেক ভিড় সামনে। আর বাচ্চারা যারা আছে স্টুডেন্ট, তারা কিন্তু অলরেডি ভিতরে ঢুকে পড়েছে। সময় হচ্ছে সকাল সাড়ে নয়টা, সাড়ে নয়টায় গেট খুলছে, দশটা থেকে রেজাল্ট দিবে। অনেকের সাথে অনেকের দেখা হচ্ছে। এবার অনুষ্ঠানে আসি নাই, কালচারাল প্রোগ্রাম গেছে, এডুকেশন ফেস্টিভ্যাল গেছে, আসি নাই। আজকে রেজাল্টের দিন আসলাম।
আঙ্কেল আপনার
আচ্ছা, thank you. এই যে দেখেন আমাদের জন্য আয়োজন, শত শত চেয়ার সাজিয়ে রেখেছে প্যারেন্টসদের জন্য, স্টুডেন্টদের জন্য। সামনে চলে যাব না পিছনেই থাকবো? আমার মিশারি কোথায়? মিশারির জন্য আর আমার জন্য দুইটা চেয়ার রাখতে হবে।
মিশারী, এই যে আমার মিশারী। বাবা কোথায় বসবা? পিছনে বসবা? আর একটু সামনে আসো, এখানেই। এই যে মিশারির ফ্রেন্ডস। পরীক্ষা কেমন দিছ? মাশাআল্লাহ। এই যে তারা দুই বোন, কেমন পরীক্ষা দিছিলা? ও ও হিয়া, তুমি হেলি। হিয়া হেলি দুই বোন। দেখেন ওরা তিনজন খুব ভালো বন্ধু, কেন জানেন? ওরা তিনজনে দুইটা চেয়ারে বসছে। এই যে দেখেন, দুই চেয়ারে তিনজন বসছে, এজন্য তারা প্রাণের দোস্ত।
আমি তাদের কোলে পড়বো।
এই যে মিশারি বলে কোলে বসবে, তার মানে তোমরা চারজন দোস্ত। দেখেন তারা ক্লাসে কেমন দুষ্টামি করে। আমার ছেলে কিন্তু বাসায় একটুও কথা বলে না, চুপচাপ। তার মানে সে স্কুলে দুষ্টামি করে। তো দেখতেই পাচ্ছেন চলে এসেছি ইনডোরে এবং কিছুক্ষণের মধ্যেই বার্ষিক পরীক্ষার রেজাল্ট বিতরণী অনুষ্ঠান শুরু হবে। তো ভিতরে ধুকপুকানি শুরু হয়ে গেছে, কি রেজাল্ট জানি করে ছেলে, কি করে না করে, ভয় করতেছে খুব। তো আপনারা দোয়া করবেন এবং সাথেই থাকবেন। এই যে বন্ধু বন্ধু পেয়ে লেছে। ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো আছি।
আমার ছেলে তো চলে গেছে।
ও
এই স্কুলে আবার না, এই স্কুলে না,
মানে ও বন্ধু ছিল, ও চলে গেছে, আজকে আসছে, এজন্য দেখা হয়েছে। উনি হচ্ছেন স্কুলের মিস, আবার ওর আম্মু। সব বাচ্চাদের সাথে গার্ডিয়ান বসা। আপনাদেরকে আরো একটা বিষয় জানিয়ে রাখি, ক্লাসে যারা আছে তারা কিন্তু সবাই ভালো, সবাই ভালো পরীক্ষা দিয়েছে। তো এমনও স্টুডেন্ট আছে পাঁচ ছয় জনে মিলে একই মার্ক পায়, মানে একই মার্ক পাঁচ ছয় জন স্টুডেন্ট পায়। তখন কি করে, তখন লটারি হয়, কিংবা আগের ক্লাসে যার রুল আগে ছিল তাকে আগে দেয়, এভাবে কিন্তু তারা রুলটা দেয়। তো গতবারও কিন্তু মিশারির সাথে এমন হয়েছে, পাঁচজন একই মার্ক পেয়েছে। তো দেখা গেছে ওই যে ওই আগের ক্লাসের মার্কটা হিসাব করতে গিয়ে মিশারি পিছনে পড়ে গেছে। তো দেখি এবার কি হয়। তোমার কাছে কি মনে হয়, এবার কি মেয়েরা টপ করবে না ছেলেরা টপ করবে?
এবার পজিশন আমার মতে ওয়াসিদ তো ভালো করবেই, আর মিশারি ভালো করার চান্স আছে, পাঁচের মধ্যে থাকার সম্ভাবনা
হ্যাঁ পজিশন, হ্যাঁ মানে টপ করবে কে, ছেলে না মেয়ে?
ছেলে।
ছেলে। তোমার কি মনে হয়? ছেলে। ছেলের তো ছেলেদের সাপোর্ট করবেই। তো এর মধ্যে টিচাররা চলে এসেছে, যারা রেজাল্ট দিবে তারা।
সময় হচ্ছে সকাল দশটার। প্যারেন্টসদের অবস্থা দেখেন, এখনো অনেকে আসার বাকি রয়েছে, চেয়ার এখনো অনেকগুলা খালি রয়ে গেছে। এক এক সারিতে এক এক ক্লাসের স্টুডেন্ট এবং প্যারেন্টসরা বসেছে। মিশারি দেখেন নখ কাটতেছে নাকি? তো এর মধ্যে কিন্তু অনুষ্ঠান শুরু হয়ে গেছে। কোরআন তালাওয়াত হয়েছে, গীতা পাঠ হয়েছে, বাইবেল পাঠ হয়েছে।
যে এই যে আজকে যে ফল তোমরা পাবে, এই ফলাফলে যে সব কিছু তা না।
এখন জাপানি টিচার বক্তব্য রাখছেন,
এখানে তোমাদের যে শুধু যে পয়েন্ট বা মার্কটা এটি সব কিছু নয়।
তারপরে কিন্তু রেজাল্ট দেওয়া শুরু হয়ে যাবে।
আরও নিচের কোন কোন ক্লাস আছে, আমাদের ইকবাল স্যার আছেন, সম্মানিত ভাইস প্রিন্সিপাল স্যার, স্যারের সাথেও আমরা কথা বলছি যে আরও কোন কোন ক্লাসগুলোকে আমরা দেশের বাইরে এই ভালো স্টাডি করা নিয়ে আসতে পারি।
তো নেপালে স্টাডি ট্যুরে নিয়ে যাওয়া হচ্ছে এই শিক্ষার্থীদের। তো মঞ্চে শুধু শিক্ষকরা আছে, শিক্ষিকারা কোথায় সেটাই তো বলছেন।
অভিভাবকবৃন্দ, আমাদের ইচ্ছা, আমরা মনে মনে করবো যে আমাদের শিক্ষার্থীরা গ্লোবাল স্টুডেন্ট হয়ে গড়ে উঠবে।
শিক্ষিকারাও সামনের চেয়ারে বসে আছে, শিক্ষককে সম্মান দিয়ে শিক্ষিকারা সামনের চেয়ারে বসে আছে এবং আরো অনেক শিক্ষকরাও সামনে আছে।
এজন্য সার্বিকভাবে আপনাদের সহযোগিতা।
We, some students of our school, are heading to Nepal for international study tour along with our respective teachers. So please pray for us, and if you have any queries, then you can ask us. Uh, thank you, and again please pray for us.
ধন্যবাদ।
থেকে বক্তব্য শুনছেন, আমি বেশি কথা বলবো না।
মিশারি বোর হয়ে গেছে বসে থাকতে থাকতে। আমরা এক ঘন্টা ধরে বসে রয়েছি, এখনো রেজাল্ট দিচ্ছে না।
আমাদের যে প্রতিষ্ঠান, সেই প্রতিষ্ঠানে অনেকগুলো প্রজেক্ট রয়েছে।
একের পর এক টিচাররা বক্তব্য দিচ্ছে, তাদের কথা শুনছি আর অধৈর্য হয়ে গেছি, কখন রেজাল্ট দিবে, কখন বাড়িতে যাব।
সেই প্রজেক্টের মধ্যে একাডেমিক ডেভেলপমেন্ট প্রজেক্ট নামে একটা প্রজেক্ট রয়েছে, যার কার্যক্রম হচ্ছে একাডেমিক নিয়ে পড়াশোনা, পরীক্ষা, রেজাল্ট, এগুলো বিষয় নিয়ে।
আর রেজাল্ট নিয়ে মিশারিকে আবার ভর্তি করিয়ে নতুন ক্লাসে ভর্তি করিয়ে তারপর বাড়িতে যাব। তো অনেকটা সময়ের ব্যাপার।
সেই বিষয়গুলো নিয়ে আসলে আপনাদের সামনে একটু বলে দেবো।
আর তোমার কেমন লাগতেছে? খিদা লাগছে? মিশারি কোথায় যাও?
যে ল্যাকিংসগুলো সেগুলো আমরা ওভারকাম করার চেষ্টা করছি।
ও ক্ষুধার্ত, ও যাচ্ছে এখন ক্যান্টিনে মজা আনতে।
এরপরে মিড টার্ম ওয়ানের পরে আবার ক্লাস কার্যক্রম ফিরে আসে।
এখনো দেখেন বক্তব্য দেওয়া শেষ হয় নাই।
এই ক্লাস কার্যক্রমের মধ্যেও তাদের হয়েছে, হয়তো বা সামনে আরো ফিরে আসে।
কি এটা?
এখন যে কার্যক্রম হচ্ছে সেটা এর আগে এগারো সালের যে কার্যক্রম সেটা পর্যালোচনা হচ্ছে এবং লিখিত পদ্ধতিতে।
চিকেন স্টিক। আর কি নিয়ে আসলো এটা? চাউমিন। মানে ওর এত খিদা লাগছে, বাসা থেকে কিন্তু খাইয়ে আসছে, তারপর ওই যে স্পিচ শুনতে শুনতে টিচারদের ও ক্ষুধার্ত হয়ে গেছে।
আপনারা জানেন বাংলাদেশ গভর্নমেন্ট এসএসসি এবং এইচএসসি রেজাল্টে অনেক বেশি প্রভাব ফেলেছে। তার একটা যে ইনস্ট্রাকশন ছিল, যেমন থার্টি থ্রিতে পাস, যদি থার্টি টু হয়।
পানি নিয়ে আসলা না? কি খাবা? পানি স্যার খাবার নিয়ে আসছে যে। ক্লাস ওয়ানের রেজাল্ট দিচ্ছে, প্রথম স্থান অধিকার করেছে মেয়ে, একজন মেয়ে। প্লে নার্সারির কোনো রেজাল্ট নাই, ক্লাস ওয়ান থেকে রেজাল্ট।
ফার্স্ট পজিশন যৌথভাবে এমএসসি নাজিম ইসলাম অভি এবং প্রজ্ঞালী, এমএসসি নাজিম ইসলাম অভি এবং প্রজ্ঞালী যৌথভাবে ফার্স্ট পজিশন সিকিউর করেছে।
তো ক্লাস টেস্ট যা হয়েছে তোমার, ক্লাস টেস্ট যখন হয়েছে সিটি এক্সাম, তখন দুইটা সাবজেক্টে সে খারাপ করছিল, কারণ সে জানতোই না যে ক্লাস টেস্ট হবে পরের দিন। আমাকে বলে নাই, পড়ায়ও নাই, আর খারাপ করছে। এখন ক্লাস টেস্টের মার্ক তো ফাইনাল এক্সামে অ্যাড হয়েছে। কি করালা দেখো। জাপানিজ প্রিন্সিপাল এবং বাংলাদেশি ভাইস প্রিন্সিপাল স্যারের হাত থেকে পুরস্কার নিচ্ছে, মেধা তালিকার পুরস্কার।
Class two section Sakura, class two section Sakura, ইসমাইল রকিব
ক্লাস টুতে ফার্স্ট পজিশন একটা ছেলে করেছে। মেয়েরা শুধু এগিয়ে না, ছেলেরাও এগিয়ে, দেখেছেন?
রানা।
ক্লাস থ্রির রেজাল্ট দেওয়া হচ্ছে এখন। দেখেন গার্ডিয়ান আর স্টুডেন্টে ভরা পুরা প্লেসটা।
আমাদের এই পর্ব শেষে হান্ড্রেড পার্সেন্ট অ্যাটেন্ডেন্স যে অ্যাওয়ার্ড প্রাপ্ত
তো এখন রেজাল্ট দিবে, এই যে মিশারিদের রেজাল্ট দিবে। দেখেন মিশারির অবস্থা, এই যে
class four section Sakura third position secure করেছে Zarin Nawal Zarin Nawal. Second position Samiha Akter, second position Samiha Akter এবং first position S M Safwan Wasif, S M Safwan Wasif.
তোমার কি পজিশন? তুমি তো থার্ড হইলা না, সেকেন্ড হইলা না, ফার্স্ট হইলা না, কি পজিশন? হুম, গত ক্লাসে যারা প্লেসে ছিল এইবারও তারা প্লেস ধরে রেখেছে। ও ফার্স্ট হয়েছে, মানে ছেলেটা কিন্তু বয়সও বড়, দেখতেও বড়, অথচ মিশারিদের সাথে পড়ে ও ফার্স্ট হয়েছে।
Class five section Sohel, class five section Sohel থেকে থার্ড পজিশন সিকিউর করেছে মাফিয়া বিনতে Manna, Mafia Binte Manna.
আসলে লেখাপড়া বয়সে হয় না, লেখাপড়া হয় বুদ্ধিতে, মেধায়,
Second position Umaira Ilhan, second position Umaira Ilhan এবং ফার্স্ট পজিশন সিকিউর করেছে জেরেমিয়া মণিপুর, জেরেমিয়া মণিপুর।
বুঝতে পারছো? হুম, এত কষ্ট করলাম তোমাকে নিয়ে, তুমি পরীক্ষা খাতায় কি লিখছো আল্লাহই জানে। হ্যাঁ, আমি যে তোমাকে এত পড়ান পড়াই দিলাম, পরীক্ষার খাতায় কি লিখছো দেখি আমি পরের রেজাল্ট গুলা কি হয়। তো এখন যেই পুরস্কার দেওয়া হচ্ছে সেটা হচ্ছে যারা প্রতিদিন স্কুলে এসেছে, যতদিন স্কুল খোলা ছিল ততদিন যারা স্কুলে এসেছে তাদের পুরস্কার দেওয়া হচ্ছে,
মরিয়ম এবং ফাহাদ, মরিয়ম এবং Fahad. Grade one section Sakura. Roll number two Inaya, roll number four Humaira Mehjabin Zara, roll number five Sesumi Das Titha Titha,
medal দেওয়া হচ্ছে, medal. এই যে ভাবি আসছে, ওই যে ওরাও পাচ্ছে।
roll number nine Anushree, roll number ten Israt Jaman Mariam, roll number fourteen Yusuf Ahmed Ishan, roll number eighteen Irfan Labib, roll number thirty four.
একশো উনিশ জন শিক্ষার্থী পাচ্ছে যারা hundred percent উপস্থিত ছিল। City exam, mid term এবং হচ্ছে ফাইনাল এক্সাম, তিনটা পরীক্ষার রেজাল্ট একসাথে দিয়া বার্ষিক পরীক্ষার রেজাল্ট দিছে। এই তিনটা পরীক্ষায় যারা ভালো করছে তারাই ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে। তো বাকি ছাত্রছাত্রীদের রেজাল্ট দেওয়া হবে ক্লাসে, আমরা অপেক্ষা করছি, আপনারাও একটু অপেক্ষা করুন।
আছে তাদের নাম ঘোষণা করছি। আমি অনুরোধ করব সবাই দ্রুত এই প্রান্তে আমাদের হোটেল এই প্রান্তে। নাম্বার ফোর এম রানা Ferdous, roll number six Tanjia Mariam Promita, roll number seven Janin Mehjabin Jafra, roll number eleven Janin Ikram Samia.
কেমন আছো madam? ভালো আছো? ভালো আছো? বাসায় রেখে আসছি। আমরা এখন যাচ্ছি মিশারির ক্লাসে, সবাই উঠে যাচ্ছে। এটা দেখেন গার্ডিয়ানের অবস্থা, যার যার বাচ্চা যেই ক্লাসে পড়ে সেই সেই গার্ডিয়ান ওইখানে ভিড় করছে।
এখানে ভর্তি করাচ্ছে। মিশারিদের ক্লাসরুম খুলে দিয়েছে, এখন এটার ভিতরে গার্ডিয়ান এবং স্টুডেন্ট সবাই যাবে। তুমি ভালো রেজাল্ট করার কারণ কি?
মন দিয়ে।
অনেক পড়ছো?
বেশি পড়ি না, কিন্তু মন দিয়ে পড়ছি।
বেশি পড়ো নাই কিন্তু মন দিয়ে পড়ছো।
মন দিয়ে পড়ছি।
ও, তার মানে তুমি বেশি পড়ছো কিন্তু মন দিয়ে পড়ো নাই। তোমার কি খবর?
আমার জানি না, ফার্স্ট ইয়ার থার্ড ইয়ার লক্ষ্য ছিল এবার থাকার, বাট এবার থাকতে পারি।
ও দেখ, তিনজনই তো ফার্স্ট সেকেন্ড থার্ড হইব, সবাই কি আর হইতে পারবো? সবাইরে কি আর ফার্স্ট সেকেন্ড থার্ড দেওয়া সম্ভব? একজনই তো হয়, তাই না? যে একজনে মন খারাপ করে আঙ্গুল টাঙ্গুল সব খেয়ে ফেলতেছে। এখন খাতার মার্কশিট দিচ্ছে। এখানে রাখো, এখানে বসো, বের করো। দেখেন সে বাংলায় পেয়েছে এ প্লাস, ইংলিশে এ প্লাস, ম্যাথমেটিক্সে এ প্লাস, জেনারেল সায়েন্সে এ প্লাস, বাংলাদেশ অ্যান্ড গ্লোবাল স্টাডিতে এ প্লাস, রিলিজিয়ানে এ প্লাস। ওর টোটাল পয়েন্ট হচ্ছে ফাইভ পয়েন্ট জিরো জিরো, মানে জিপিএ ফাইভ পেয়েছে। এই যে খাতা
The highest মনে থেকে
দেখছেন, ওর খাতা, ম্যাথমেটিক্স খাতা এটা।
ডিগ্রি গুলো সব ঠিক আছে।
তুমি তো বাবা প্রত্যেকটা সাবজেক্টে এ প্লাস পেয়েছ, তোমার তো পরীক্ষা ভালোই হয়েছে, কিন্তু তোমার থেকে যারা এক দুই মার্ক বেশি পেয়েছে তাদের পজিশনে আগে চলে গেছে।
সায়েন্সে ninety nine,
এটা কি খাতা
science ninety nine, B G S ninety nine
দেখি দেখি। সায়েন্সে দেখেন নাইনটি নাইন পেয়েছে, বিজি আছে নাইনটি নাইন পেয়েছে,
আর রিলিজনে নাইনটি নাইন,
রিলিজিয়ানে নাইনটি নাইন পেয়েছে। এটা কি খাতা?
ইংলিশ
ইংলিশে নাইনটি ফাইভ। আর কি ম্যাথে হচ্ছে এইটটি সেভেন। দেখেন ম্যাথে পেয়েছে এইটটি সেভেন আর বাংলায় পেয়েছে এইটটি সিক্স, আর বাকি সব সাবজেক্টে নাইনটি নাইন করে।
বাকি সব নাইনটি প্লাস।
এই ম্যাথ আর বাংলা একটু খারাপ করেছে দেখে মার্ক কম পেয়ে গেছে।
আমি আমি বলেছিলাম এই দুইটার মধ্যে আমার সন্দেহ, বলছিলাম দুইটার মধ্যে
তাছাড়া সিটি এক্সামে কেউ তুমি কম পাইছো? সিটি এক্সামে তুমি
আমি বাকি মানে টেন পাইছি।
সিটি এক্সাম এবং হাফ ইয়ারলি এবং ফাইনাল তিনটা একসাথে মার্ক করেছে।
দাঁড়া আমি এসে জিজ্ঞেস করি রুল কোনটা।
তো আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ, আমার ছেলে তো ভালোই রেজাল্ট করেছে, প্রত্যেকটা সাবজেক্টে প্লাস পেয়েছে। আচ্ছা, তোমার রেজাল্টে তুমি খুশি? খুশি? এই মিশারির বন্ধুরা, তোমার রেজাল্টে তুমি খুশি? মিশারি খুশি? আর একটু ভালো করলে ভালো হইতো না? একটু অল্প একটু দুঃখিত। মিশারির কি এক্সপেকটেশন ছিল?
ম্যাথে খুবই খারাপ, আর বাংলাতে নাইনটি, কিন্তু বাংলাতে
মিশারি আশা করছিল ওয়ান টু থ্রির মধ্যে থাকার জন্য, এটা ছিল তার এক্সপেকটেশন। বাংলাতে যদি তুমি নব্বইয়ের উপরে পাইতা তাহলেই তুমি একটা পজিশন ধরে ফেলতে পারতা। তো সবাই ব্যস্ত যার যার বাচ্চার খাতা দেখার জন্য, মার্কশিট দেখার জন্য। তো মার্কশিট সাথে করে নিয়ে যাব। বাবা, সামনের বছর কিন্তু আরো ভালো করতে হবে, প্লেস ধরে রাখতে হবে। শেরি, তোমার রেজাল্টে কি তুমি খুশি না? আমি তো বাবা অনেক খুশি। কেন জানো? ছয় মাস সৌদি আরবে থাইকাও ইংলিশ ভার্সনে পড়াও কোনো প্রাইভেট ছাড়া, টিউশন মাস্টার ছাড়া, কোনো কোচিং করা ছাড়া যে আমার ছেলে এ প্লাস পাইয়ে পাশ করছে, এর থেকে বড় আর কি হতে পারে আপনারাই বলেন। শুধুমাত্র তার মার পড়ানোর উপর ভিত্তি করে কিন্তু আজকে এ প্লাস পেয়ে পাশ করছে। তো একটা ক্লাসের মধ্যে যদি পাঁচজন ছাত্র এ প্লাস পায়, সবার রুল কিন্তু এক হয় না। রুল নাম্বার এক থেকে পাঁচ পর্যন্ত এক লেভেলের ছাত্র, পাঁচ থেকে দশ পর্যন্ত আরেক লেভেলের, দশ থেকে বিশ পর্যন্ত হচ্ছে আরেক লেভেলের। তো এর জন্য মন খারাপ করার কিছুই নাই বাবা, তুমি যে এ প্লাস পেয়ে পাশ করছো শুধুমাত্র তোমার মার পড়ানোর ভিত্তিতে, এতেই শুক্র আলহামদুলিল্লাহ। দেখো তুমি বাবা ক্লাস করতে পারো নাই ঠিক মতো, কোনো প্রাইভেট পড়াই নাই তোমাকে। ইভেন আমার ছেলের লাইফে কোনো দিন প্রাইভেট পড়ে নাই, যতটুকু আমি পড়াইছি ততটুকু পড়েই দেখেন আজকে এ প্লাস পাইছে। আমি কিন্তু বাবা খুব খুশি, তুমি মন খারাপ করো না। তো দর্শক বন্ধুরা, ছেলের রেজাল্ট তো আপনারা দেখে নিলেন, আমার মতো নিশ্চয়ই আপনারাও খুশি হয়েছেন। আসলে রুল নাম্বার দিয়ে মেধা তালিকা বিবেচনা করা যায় না, মেধা তালিকা বিবেচিত হয় বুদ্ধি দিয়ে, পরিশ্রম দিয়ে এবং পড়ালেখার দক্ষতা দিয়ে। যাই হোক, আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন আর আমার ছেলের জন্য আরও বেশি দোয়া করবেন, যাতে করে ভবিষ্যতে তার মনের আশা পূর্ণ হয়, সে রুল নাম্বার ওয়ান করতে চায়।